তিন দফা দাবিতে আন্দোলনরত প্রকৌশল শিক্ষার্থীদের সঙ্গে পুলিশের সংঘর্ষ হয়েছে। বুধবার প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা অভিমুখে যাওয়ার চেষ্টা করলে শিক্ষার্থীদের সঙ্গে সংঘর্ষে জড়িয়ে পড়ে পুলিশ। এ সময় লাঠিচার্জ, টিয়ারশেল, সাউন্ড গ্রেনেড এবং জলকামান ব্যবহার করে তাদের ছত্রভঙ্গ করে পুলিশ। শিক্ষার্থীরা জানান, তাদের তিন দফা দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে।
পূর্ব ঘোষিত লং মার্চ টু ঢাকা কর্মসূচির অংশ হিসেবে সকাল এগারোটায় বুয়েট শিক্ষার্থীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সামনে জমায়েত হন। বেলা সাড়ে এগারোটার দিকে তারা মিছিল নিয়ে টিএসসি হয়ে চারুকলার সামনে দিয়ে শাহবাগে পৌঁছান এবং মূল সড়কে অবস্থান নিয়ে অবরোধ সৃষ্টি করেন। এতে শাহবাগ ও আশেপাশের সড়ক বন্ধ হয়ে যায়। শিক্ষার্থীরা ঘন ঘন স্লোগান দিতে থাকেন। শিক্ষার্থীরা জানান, তাদের তিন দফা দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে।
আমরা সরকারের কাছে অনেকভাবে দাবি দাওয়া জানাইছি এবং Bangladesh এ দেখছেন যে হচ্ছে মানে সাধারণত হচ্ছে কথার মাধ্যমে কোনো কিছু সমাধান হয় না। এখন আমরা এই জন্য রাজপথ দখল করছি যাতে আমাদের দাবি দাওয়া সরকার মেনে নেয়।
আমাদের কর্মসূচি চলমান থাকবে। আমরা আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না। আমরা আমাদের উপর যত ফোর্স আমাদের দেখ, আমরা রাজপথ ছাড়বো না।
শিক্ষার্থীদের তিন দফা দাবি হল, নবম গ্রেডের ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের জন্য বিদ্যমান তেত্রিশ শতাংশ কোটা বাতিল করে মেধার ভিত্তিতে নিয়োগ নিশ্চিত করা, দশম গ্রেডের ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের জন্য থাকা একশো শতাংশ কোটা বাতিল করে সবার জন্য উন্মুক্ত করা, বিএসসি ডিগ্রি ছাড়া ইঞ্জিনিয়ার পদবি ব্যবহার না করা এবং করলে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা।
আমাদের যে প্রকৌশলীদের নবম গ্রেড আছে, এই গ্রেডে বিএসসি ডিগ্রি ব্যতীত কেউ প্রবেশ করতে পারবে না, হোক সেটা অবৈধ কোটার মাধ্যমে, দশম গ্রেড থেকে পদোন্নতির মাধ্যমে, যেটা বর্তমানে ডিপ্লোমাদের ক্ষেত্রে প্রযোজ্য আছে, বা অন্য কোনো পোস্ট সৃষ্টির মাধ্যমে। দশম গ্রেডে ঢোকার ন্যূনতম যোগ্যতা হবে বিএসসি ইন ইঞ্জিনিয়ারিং। আমাদের দ্বিতীয় দফা দাবি, দশম গ্রেডের ডিপ্লোমাদের যে একশো পার্সেন্ট কোটা আছে, এই কোটা বাতিল করতে হবে এবং সবার জন্য উন্মুক্ত করতে হবে। এখানে সবাই পরীক্ষা দিতে পারবে, হোক সেটা ডিপ্লোমা হোক সেটা বিএসসি, এবং প্রত্যেকে তাদের যোগ্যতার ভিত্তিতে চাকরি পাবে। এবং আমাদের যে তৃতীয় দাবি সেটা হলো বিএসসি ইঞ্জিনিয়ারিং ব্যতীত কেউ তার নামের আগে ইঞ্জিনিয়ারিং পদবি ব্যবহার করতে পারবে না। যদি কেউ ব্যবহার করে তাহলে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
দশম গ্রেডের চাকরিতে যে কোটাটা আছে তারা একশো পার্সেন্ট কোটা ইউজ করে এবং ওইটা থেকে নবম গ্রেডে যখন মানে প্রমোশন পায় সেটাতেও তারা অনেক কোটা ইউজ করে, কোটার চাইতেও বেশি অনৈতিকভাবে তারা প্রমোশনটা ইয়া করে। তাহলে এই জন্য আমাদের দাবি একটাই ছিল যে এই কোটাটা রিমুভ রিমুভ করতে হবে সিস্টেম থেকে।
বেলা দেড়টার দিকে শিক্ষার্থীরা যমুনা অভিমুখে যাত্রা শুরু করেন এবং হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনে সড়ক অতিক্রমের চেষ্টা করলে পুলিশ তাদের বাধা দেয়। উভয় পক্ষের মধ্যে ধস্তাধস্তির এক পর্যায়ে পুলিশ সাউন্ড গ্রেনেড ও টিয়ার শেল ছোড়ে। বাতাসে টিয়ার শেলের গন্ধ ছড়িয়ে পড়ে এবং পুরো এলাকায় উত্তেজনা ছড়িয়ে যায়। পরে পুলিশ লাঠিচার্জ ও জলকামান ব্যবহার করে শিক্ষার্থীদের যমুনার সামনে থেকে সরিয়ে দেয়।
চেয়েছিলাম শান্তিপূর্ণভাবে যমুনার দিকে আমরা যাচ্ছিলাম, একেবারেই শান্তিপূর্ণভাবে, কিন্তু আমরা যখন হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনে ঠিক এই সময়ে গিয়ে পুলিশ একের পর এক আমাদের ওপর সাউন্ড গ্রেনেড হামলা করে এবং টিয়ার শেল ছুটতে থাকে। আমাদের অনেকেই ইনজিউর্ড হয়েছে, আর মানে আমরা আপাতত পুরো ছত্রভঙ্গ হয়ে গেছি।
আমাদের একটা আলটিমেটাম দেওয়া ছিল, যেটা হচ্ছে উপদেষ্টার পক্ষ থেকে মানা হয়নি। এখন আমরা যমুনার দিকে অগ্রসর হচ্ছিলাম, তো এখানে পুলিশ হচ্ছে আমাদের শান্তিপূর্ণ আন্দোলনে বাধা সৃষ্টি করছে, আমাদের উপর সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করছে এবং টিয়ার শেল নিক্ষেপ করছে।
শিক্ষার্থীরা অভিযোগ করেন, তাদের শান্তিপূর্ণ আন্দোলনে পুলিশ হামলা চালিয়েছে। তবে পুলিশ বলছে, প্রধান উপদেষ্টার সর্বোচ্চ নিরাপত্তার স্বার্থে আন্দোলনকারীদের দূরে রাখা হয়েছে। শিক্ষার্থীদের আন্দোলনে সংহতি প্রকাশ করেছেন বুয়েটের সহকারী অধ্যাপক ইফতেখারুল ইসলাম ইমন। এর আগে মঙ্গলবার একই দাবিতে শিক্ষার্থীরা শাহবাগে পাঁচ ঘন্টা অবরোধ কর্মসূচি পালন করেছিলেন। পরে তারা লং মার্চ টু ঢাকা কর্মসূচি ঘোষণা করে শাহবাগ ত্যাগ করেন। Rizwan Kader, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।